কৈলাস আর যেতে হবে না, কারণ কৈলাসের মহাদেব এসে গেছে মর্তে। আপনি নিশ্চয়ই ভাবছেন কেন এমনটা বলছি। আসলে পূর্ব মেদিনীপুরের ছোট নলগেড়িয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘ ক্লাবে এই বছরের দুর্গাপুজোর বিশেষ থিম 51 পীঠ মহাদেব দর্শন। প্রতি বছরের ন্যায় এই বছরেও বাংলা উড়িষ্যা থেকে প্রচুর মানুষ এখানে পুজো দেখতে আসবেন বলে আশাবাদী পুজোর উদ্যোক্তারা। এ প্রসঙ্গে ক্লাবের কর্মকর্তারা কি জানিয়েছেন দেখুন।
আমরা বিদ্যাসাগর স্মৃতিসংঘ বরাবর একটা নিত্য নতুনভাবে চিন্তাভাবনার মাধ্যমে আমরা এই শারদীয় উৎসবটা করি। গত বছর তো 51 পীঠ সতী, সবাই এলাকার মানুষ জানে, পার্শ্ববর্তী উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী জেলা থেকেও মানুষজন এসছে। এবারই আমরা 51 পীঠ ভৈরব অর্থাৎ মহাদেবের দর্শন করব। এলাকার মানুষের ইচ্ছাটাকে আমরা মর্যাদা দিয়ে এইরকম একটা শারদীয় উৎসবের অনুষ্ঠান করছি।
সেক্ষেত্রে তো এই এলাকায় গতবারেও দেখেছিলাম পার্শ্ববর্তী উড়িষ্যা আছে, উড়িষ্যা থেকেও তো প্রচুর মানুষ এখানে ঠাকুর দেখতে আসেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষজন আসেন। আপনারা যত করে বেশি প্রচার করবেন, এই প্রত্যন্ত গ্রাম বেতা তাজপুর রাস্তা ভায়া বেলদাকাঁথি রোড, বেতা তাজপুর রাস্তা, এরকম একটা প্রত্যন্ত গ্রামে আপনারা যত বেশি করে প্রচার করবেন, এরকম এলাকার মানুষজন আরও বেশি করে আসবেন। কেন এখনকার ডিজিটাল সংবাদ মাধ্যমের মাধ্যমে গোটা এলাকার সারা পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানতে পারবে। আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ, আপনারা যাতে বেশি করে প্রচার করবেন, যাতে এই গ্রামীণ এইসব ক্লাবগুলো এরকম আরও ভালো ভালো অনুষ্ঠান করতে পারে এবং সমস্ত দর্শক এখানে এসে 51 পীঠ ভৈরব দর্শন
পেয়েছিলাম। আমাদের এই এলাকা তথা পার্শ্ববর্তী রাজ্য বা পার্শ্ববর্তী জেলাগুলো থেকে মানুষের ঢল নেমেছিল। সেই সময় আমরা খুবই আনন্দিত হয়েছিলাম এবং ভেবেছিলাম আগামী বছর, সেই দিনই আমাদের সিদ্ধান্ত হয়েছিল গত বছর যে আগামী বছরও আমরা সতীপীঠ থেকে মহাদেবের যে পীঠ, সতীপীঠের যে সমস্ত জায়গায় মহাদেবের যে স্থান থাকে, সেই মহাদেবগুলিকে আমরা আবার সতীপীঠ যেহেতু দর্শন করিয়েছি, মহাদেবদেরও দর্শন করাবার একটা পরিকল্পনা আমরা গত বছর পুজোর পরে পরে আমরা নিয়েছিলাম। এবং সেটা গত বছর যে ধরনের সাড়া আমরা পেয়েছিলাম এই পুজো মণ্ডপে, মানে তিল ধারণের জায়গা ছিল না, পঞ্চমী থেকে একদম দ্বাদশী পর্যন্ত মানুষের এখানে ঢল অনবরত ছিল এবং বিভিন্নভাবে যানজট হয়েছিল। আশা করছি আমরা এবছর এই 51 পীঠ ভৈরব বা মহাদেবের দর্শন একইভাবে এই এলাকার মানুষ দর্শন করবেন এবং এই এলাকায় যে এই ক্লাব দীর্ঘদিন ধরে যে মানুষের পাশে এই সমস্ত সংস্কৃতি যে উৎসবগুলোকে মানুষের উৎসব হিসেবে এলাকায় প্রতিপন্ন করার চিন্তাভাবনা নিয়েই তারা আজকে এটি ব্যবস্থা করেছে।
পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডা রিপোর্ট, 24 Ghonta Live.